সালে বিএনপি প্রার্থী হিসেবে জিয়ানগর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ প্রতীকে নির্বাচন করি। 2014 সালের জাতীয় সংসদ নির্বাচনে জিয়ানগর উপজেলাকে পিরোজপুর 2 আসনে সংযুক্ত করা হয় এবং মাননীয় সংসদ সদস্য হিসেবে জনাব আনোয়ার হোসেন মঞ্জু এমপি নির্বাচিত হন। 2019 সালে আমি বর্তমান জামাত মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী ও সাবেক উপজেলা চেয়ারম্যান জিয়ানগর জনাব মাসুদ সাঈদী সহ উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গের পরামর্শে জেপি মঞ্জুতে যোগদান করে উপজেলা নির্বাচন করি। মাসুদ সাঈদী সহ স্থানীয় বিএনপি ইউনিয়ন পরিষদে নির্বাচন করি এবং বিজয়ী হই। নিরাপদে রাখার জন্য একই সেশনে চণ্ডীপুর শুরু থেকে পারিবারিকভাবে ঐতিহ্যবাহী বিএনপি পরিবারের সদস্য। দুঃখজনকভাবে আমার জীবনে এক ভয়াবহ অভিজ্ঞতা অপপ্রচারের বিরুদ্ধে একান্ত বাধ্য হয়ে আপনাদের মাধ্যমে জাতির সামনে সত্য তুলে ধরার জন্য সশরীরে হাজির হয়েছি। গত মঙ্গলবার 4 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ রাত আনুমানিক 7টার দিকে নিজ গাড়ি যোগে ইউনিয়ন পরিষদের পারিবারিক কাজ শেষ করে প্রত্যাশী থেকে খুলনা যাওয়ার পথে পিরোজপুর সদর উপজেলার পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন বড়পুল এলাকায় হঠাৎ বালিপাড়া ইউনিয়নের আব্দুল হক মুন্সির ছেলে জাকারিয়া হোসেন মুন্সি তার সঙ্গীয় দুইজন সন্ত্রাসী নিয়ে আমার গাড়ির সামনে মোটরসাইকেল রেখে আমাকে পথরোধ করে। সাথে সাথে সেখানে আরও একটি মোটরসাইকেল ও তিনজন লোক আসে। তারা জোরপূর্বক আমাকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে জাকারিয়ার মোটরসাইকেলে তুলে অপহরণের চেষ্টা করে। কথা কাটাকাটি এক পর্যায়ে আমি মোবাইল বের করে আমার সাথে থাকা আমার দুইটি আইফোন মোবাইল কেড়ে নেয়। তখন আমি জানাই আমাকে জনাব মাসুদ সাঈদী সাহেব রাত 8টায় দেখা করার জন্য বলেছে। তখন সে জানায় মাসুদ সাঈদী পিছনে আসতেছে। তারপর হয় ভালোই ভালোই তুই আমার মোটর সাইকেলে ওঠ, এই বলে সে এবং তার সঙ্গীয় সন্ত্রাসী আমাকে প্রথমে জোর করে, পরে আমার ঘাড়ে মাথায় কিল ঘুষি মারে। তখন আমার ডাক চিৎকারে আশেপাশে নারী পুরুষ ছুটে আসে। তখন তারা সেখান থেকে সরে যেতে চাইলে স্থানীয় লোকজন বাধা দেয়। হয়তো সেখান থেকে কেউ পুলিশকে ঘটনাস্থলে অবহিত করে। পিরোজপুর সদর থানা পুলিশের একটি টিম আমাকে উদ্ধার করে সদর থানায় নিয়ে আসে। জাকারিয়ার সঙ্গে থাকা অন্যান্যরা পালিয়ে গেলেও জাকারিয়াকে পুলিশ ভ্যান করে থানায় নিয়ে আসে। থানায় পৌঁছানো আনুমানিক 15 মিনিটের মধ্যে জনাব মাসুদ সাঈদী সাহেব আসেন এবং অল্প সময় পরে সেখানে জেলা জামাতের সেক্রেটারি জহিরুল হক সাহেব, সহকারী সেক্রেটারি জনাব আব্দুর রাজ্জাক সাহেব, পানিহাট ইউনিয়নের জামাতের সেক্রেটারি মোহাম্মদ জালাল হোসেন এবং তার 1 ঘন্টা পরে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের চেয়ারম্যান ও জামাতের 2 আসনের এমপি প্রার্থী জনাব শামীম সাঈদী সাহেব আসেন। 2014 সালে অনুষ্ঠিত জিয়ানগর উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে জনাব মাসুদের প্রধান নির্বাচিত জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন, জেলা দলের নেতৃবৃন্দ, সাংবাদিক সংবাদ পেয়ে আমার 2 নং প্রত্যাশী সহ বিভিন্ন এলাকা থেকে আমার শুভাধ্যায়ীরা প্রায় শতাধিক মোটরসাইকেল যোগে 200-300 লোক সদর থানায় জড়ো হয়।
পরিস্থিতি বিবেচনায় সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় জনাব রবিউল ইসলাম, জনাব শামীম সাইদি, জনাব মাসুদ সাইদি বিষয়টি মীমাংসা করার অনুরোধ করেন। উৎসাহিত সম্মানিত ব্যক্তি উপস্থিত সম্মানিত ব্যক্তিদের সম্মানে তারা যে সিদ্ধান্ত নেন তা আমি মেনে নেওয়ার সম্মতি দিই। চাঁদা দাবি, অপহরণ চেষ্টা আপাতত কোনো মামলা করা, ভবিষ্যতে জাকারিয়া মুন্সি আমার কাছে কোনোবার চাঁদা দাবি করবে না এবং এখানে ঘৃণ্য কর্মকাণ্ডে জড়াবে না। আমার এই আইফোন যদি ফেরত দেবে, এই মর্মে আলোচনা হয়। আলোচনার সময় মাওলানা মাসুদ সাইদি উচ্চস্বরে বলেন, শাহিন হাওলাদার কে আমি চেয়ারম্যান বানিয়েছি, সে আমার চেয়ারম্যান। এখানে উল্লেখ, 14 সালে উপজেলা নির্বাচনে শামীম সাইদির অনুরোধে এলাকার জনগণের সাথে আমি মাসুদ সাইদি সাহেবকে বিজয়ের জন্য সর্বোচ্চ অবদান রেখেছি। 5ই আগস্টের আগে সেলফিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী জাকারিয়া মুন্সিকে জিয়ানগরের কোন মানুষ চিনত না কিনা আমি জানি না। এখন তার বাড়িঘর কোথায়, ভোটার, তার হোল্ডিং কোথায়, চৌকিদারি ট্যাক্স কোথায়, কেউ জানেন কি আমি জানি না। ইতিপূর্বে জনাব মাসুদ সাইদির আমন্ত্রণে 2 এপ্রিলের 2 তারিখ 23 সালের রবিবার 10ই রমজান শাহজাহানপুর অফিসার্স ক্লাবে অনুষ্ঠিত ইফতার প্রোগ্রামে উক্ত মাহফিলে প্রধান অতিথি জনাব শামীম সাইদির সাথে যাবার পথে আমাকে প্রথমবার কিডন্যাপের চেষ্টা করে এবং জনাব শামীম সাইদির হস্তক্ষেপে সে যাত্রা আমি রেহাই পাই। প্রোগ্রামের কথা চিন্তা করে জনাব শামীম সাইদি বিষয়টি জামাতের পিরোজপুর জেলা আমির সাহেব, জেলা সেক্রেটারি সাহেব ডক্টর আব্দুল্লাহ আল মাহমুদ সাহেব উপস্থিত গণ্যমান্য ব্যক্তিদের অবহিত করেন। জাকারিয়া মুন্সির ফেসবুক চেক করলে ছাত্রলীগ যুবলীগ করত, তার প্রমাণ পাওয়া যাবে, যদিও কিছু ভিডিও ইতিমধ্যে ডিলিট করেছে। সেলফি জাকারিয়া জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, জনাব আনোয়ার হোসেন মঞ্জু মহোদয়, জনাব সমর জৌনপুরি, মহারাজ মিরাজ, পিরোজপুরের সাবেক এমপি আওয়াল সাহেব, পৌর মেয়র মালেক সাহেব, জাহাঙ্গীর কবির নানক সহ ছাত্রলীগ যুবলীগ নেতা জিয়ানগর বড় ফেসবুকে শত শত ছবি শোভা পাচ্ছে। জাকারিয়া মুন্সি বর্তমানে জনাব মাসুদ সাইদির সাথে সবসময় সেলফি দেয়, তার সাথে কই সম্পর্ক আমি জানি না। তার সকল প্রোগ্রামের মাধ্যমে সব ভূমিকা রাখে। পিরোজপুরে অফিস প্রায় সবাই জানে তিনি মাসুদ ভাইয়ের লোক। জাকারিয়া মুন্সি দুই সহ তার ছেলেদের গোষ্ঠী আমার কাছে 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে, তা না দিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে আমাকে অপহরণ করার চেষ্টা করে বলে আমি ধারণা করি। বর্তমানে বিভিন্ন মাধ্যমে আমাকে হুমকি দামকি ও চুপ না করলে হত্যার হুমকি দিচ্ছে। এই কুখ্যাত আখ্যাত সন্ত্রাসী তারা গতকাল সংবাদ সম্মেলনে যা বলেছে তা নিজেকে আড়াল করার জন্য সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা।
আমার বক্তব্য সত্য, এখানে যা কিছু বলেছি তা যে সম্পূর্ণ সত্য তার প্রমাণ অন্য কোনো ব্যক্তিগণ ৪ তারিখ সাংবাদিকদের কাছে একটা সাক্ষাৎকার। ইতিমধ্যে এই জাকারিয়া মুন্সি আল্লামা সাঈদী ফাউন্ডেশনের সামনে জনাব হাবিবুর রহমানের হোটেল দখলের চেষ্টা করছিল। আপনাদেরকে আমি অবগত করছি। আজ আমি দুঃখের সাথে লক্ষ্য করছি, অভিযুক্ত জাকির হোসেন মুন্সি নিজেই পিরোজপুর প্রেস ক্লাবে ৭ই নভেম্বর সংবাদ সম্মেলন করে ঘটনা সম্পূর্ণ উল্টো বর্ণনা দিয়েছে, যেখানে আমাকে দায়ী করে বানোয়াট মিথ্যা রাজনৈতিক উদ্দেশ্য করা স্বাক্ষর করতে হলো, গুম করার চেষ্টা করতেছিল। এটাও আপনাদের কাছে আমার সাথে আমার সুসম্পর্ক ছিল, তাই জাকারিয়ার করা অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ও মন করা ছিল। একজন সন্ত্রাসী।